এই যে পাখি, এগুলো সব বেবি, সম্ভবত এগুলা বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে। যে ভাই আমাকে দিয়েছে উনি একটু বড় দেখেই আমাকে দিয়েছে। আমি thanks to you ভাই, কারণ আমি আসলে অভিজ্ঞতা কম, যার কারণে আমি একটু বলেছিলাম যেন আমাকে একটু বড় দেওয়া হয়, যাতে আমার জন্য একটু সুবিধা হয় টেক কেয়ার করতে। এগুলো হচ্ছে রিংনেক এবং ব্লু ফিজেন্টের বেবি।
কোথায় রাখবো?
এটা সম্ভবত ব্লু ফিজেন্ট। এই যে ব্লু ফিজেন্ট চেনার উপায় হচ্ছে এই যে ঠিক এইখানটায় ওদের সাদা থাকবে বাচ্চা অবস্থায়। বাচ্চাগুলো চেনার উপায় হচ্ছে এটা। এটা হচ্ছে রিংনেক ফিজেন্ট, সম্ভবত এটা মেয়ে হবে। মেয়েগুলোর কালার বোঝা যায় না ছোটবেলা থেকে, তারপরেও আমার ধারণা এটা মেয়ে হবে। ওই।
দেয় না দেয় ঠিক পাড়ায় পড়ে গেছে।